সেই নেগেটিভ এনার্জিটা কেটে যাবে। আর এখানে আমি আপনাদেরকে একটা কথা বলবো, যদি আপনারা বাস্তু প্যাকেজের বিষয়ে জানতে চান, বাস্তু প্রতিকারের বিষয়ে জানতে চান, তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কথা বলবেন বাস্তু প্রতিকার এবং বাস্তু প্যাকেজ। এই বাস্তু প্যাকেজ বা বাস্তু প্রতিকার এমনই একটা শক্তিশালী জিনিস, আপনার বাড়িতে যদি এই বাস্তু প্যাকেজ বা বাস্তু প্রতিকার থাকে তাহলে কিন্তু আপনার বাড়িতে কখনো নেগেটিভ এনার্জি আসবে না এবং আপনার বাড়িতে কেউ ক্ষতি করতে পারবে না। আপনার বাড়িতে যদি কোনো ক্ষতি করা থাকে সেই ক্ষতি কেটে যাবে, তার সাথে সাথে আপনার বাড়িতে যদি বাস্তুদোষ থাকে সেই বাস্তুদোষ কিন্তু কেটে যাবে। নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, শুনতে পারেন আমি কি কি বলছি, তাহলে কিন্তু যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়িতে কখনোই নেগেটিভ এনার্জি আসবে না। যদি আপনারা সঠিকভাবে এই ভিডিওটি দেখেন এবং আমি যা যা বলছি যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়িতে ফট করে নেগেটিভ এনার্জি আসবে না। তো দেখুন, প্রথমেই একটা কথা বলি আপনাদেরকে, যে সমস্ত বাড়িতে বাস্তু প্যাকেজ এবং বাস্তু প্রতিকার নিয়ে আছে সেই সব বাড়িতে কিন্তু এই জিনিসটি কাজ হবে না, মানে সেই সব বাড়িতে কিন্তু নেগেটিভ এনার্জি আসবে না। আর যে সমস্ত বাড়িতে ধরুন বাস্তু প্রতিকার বা বাস্তু প্যাকেজ নেই, সেই সব বাড়িতে কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই নেগেটিভ এনার্জি ধরে ফেলে। তো প্রথমেই একটা কথা বলি, দেখুন এই ভুলটা কিন্তু প্রায় প্রত্যেকটা বাড়িতেই আমি দেখেছি এবং হোয়াটসঅ্যাপে যে মেসেজ করে সেই মেসেজের মধ্যেও আমি কিন্তু কথা বলে দেখেছি এই ভুলটা কিন্তু করেই থাকে। এই ভুলটা কিন্তু আজ থেকেই বন্ধ করুন, তা না হলে কি বলুন তো আপনার বাড়িতে কিন্তু নেগেটিভ এনার্জি খুব তাড়াতাড়ি ধরে নেবে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু আমি যা যা বলছি অবশ্যই আপনারা কিন্তু সঠিকভাবে সঠিক নিয়মে মেনে চলবেন। যদি মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি ফট করে আসবে না। কোন ভুলগুলি আপনারা করবেন না, এখানে কিন্তু আমি একটা ভুলের কথাই বলবো, আর এই ভুলটি কিন্তু খুব মারাত্মক, আর এই ভুলটি কিন্তু আপনারা সকলেই করে থাকেন। কোন ভুল? ধরুন আপনার বাড়িতে কোনো বন্ধু এলো বা আপনার কোনো আত্মীয় স্বজন এলো, চেনা ব্যক্তি এলো বা কোনো অচেনা ব্যক্তি এলো, ঠিক আছে? যেই ভুলগুলি আপনারা করবেন না, শুনুন ভালো করে মন দিয়ে শুনুন কোন ভুলগুলি আপনারা করবেন না। ধরুন আপনার বাড়িতে যখন কোনো বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন চেনা অচেনা সে যে কোনো ব্যক্তি আসুন না কেন, আপনারা কি করবেন, প্রথমে কিন্তু আপনাদের বেডরুমে নিয়ে যাবেন না, ঠিক আছে? কথা বলতে হলে বাইরে কথা বলুন বা ডাইনিং প্লেসে কথা বলুন বা আপনি হলে কথা বলুন, ঠিক আছে? হট করে কিন্তু আপনি আপনার বেডরুমে নিয়ে আসবেন না, যেখানে আপনার শোবার ঘর সেখানে কিন্তু ফট করে আনবেন না। ধরুন আপনার একটাই রুম আছে, ঠিক আছে? ধরুন আপনার একটাই রুম আছে, সেক্ষেত্রে আপনি বাইরে কথা বলুন, হট করে কিন্তু কোনো ব্যক্তিকে আপনার বেডরুমে কিন্তু আনবেন না। কারণ বেডরুমে যখনই আনবেন তখনই কিন্তু আপনার রুমের জিনিসপত্র সে দেখবে, ঠিক আছে, কোনো ভালো জিনিস বা কোনো খারাপ জিনিস, এই যে জিনিসপত্রগুলো যখনই দেখবে, দেখুন আপনি তো জানেন না যে তার মনের মধ্যে কি চলছে, ঠিক আছে, যখনই সে কোনো আপনার ভালো জিনিসটা যখনই সে দেখবে, তখনই কিন্তু আস্তে আস্তে আপনার নেগেটিভিটি, আপনার বাড়িতে নেগেটিভিটি বাড়তে থাকবে। দেখবেন আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি চলে এসেছে। যখনই কোনো আপনার উন্নতি, ধরুন আপনি কোনো একটা ভালো জিনিস কিনে রেখেছেন, যখনই তার চোখ ওই সমস্ত জিনিসের উপরে যাবে, তখনই কিন্তু দেখবেন আপনার খারাপ সময় আসতে বাধ্য। আপনি মিলিয়ে নেবেন, এটা কিন্তু অনেক ব্যক্তিদের সাথে, অনেক মানুষের সাথে হয়েছে। কোনো অচেনা ব্যক্তি বা কোনো বন্ধু বান্ধব যখন বাড়িতে এসেছে, বাড়িতে আসার পর বেডরুমের মধ্যে বসে কথা বলেছে, তারপরে তার কোনো ভালো জিনিসের দিকে চোখ পড়েছে, তারপর থেকে কিন্তু তার আস্তে আস্তে নেগেটিভিটি বেড়ে গেছে। সেই বাড়িতে আস্তে আস্তে নেগেটিভিটি এত বেড়ে গেছে, আস্তে আস্তে সেই বাড়ির মধ্যে উন্নতির জায়গায় অবনতি শুরু হয়ে গেছে। সেই বাড়িতে কিন্তু আস্তে আস্তে এতটাই পরিমাণে নেগেটিভিটি বেড়েছে যে সেই বাড়িতে উন্নতি হওয়া আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। তো সেই কারণে আমি আপনাদেরকে একটাই কথা বলবো, যখনই আপনার বাড়িতে কোনো লোকজন আসবে, মানে একদম চেনা লোক ছাড়া কোনো অচেনা ব্যক্তি, টুকিটাকি চেনা টুকিটাকি বন্ধু, সেই সব ব্যক্তিদের কিন্তু ফট করে বেডরুমে আনবেন না। কোনো আত্মীয় স্বজনের ব্যাপারটা আলাদা, এমনি অচেনা বা এমনি ছোটোখাটো বন্ধু বান্ধব টুকিটাকি সম্পর্ক, সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু আপনার বেডরুমে আনবেন না। তো এইরকম যদি আপনারা আনেন তাহলে কিন্তু আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি ফটাফট বেড়ে যাবে, আপনার কিন্তু যে উন্নতি, সেই উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। কারণ কোন ব্যক্তি কিভাবে আসছে, কোন মাইন্ড নিয়ে আসছে আপনি কিন্তু জানেন না। এবারে একটা কথা বলবো, যদি কখনো এরকম হয়ে থাকে, ধরুন এরকম হয়ে গেছে, তো আপনারা কি করবেন? দেখুন, প্রত্যেকের বাড়িতেই আছে কর্পূর, যেটা পুজোয় যে কর্পূর জ্বালানো হয়, যখনই দেখবেন সেই বন্ধুটা চলে গেছে বা সেই ব্যক্তিটা যখন বাড়ি থেকে চলে গেছে, তখন কি করবেন, ওই যে কর্পূর, ওই কর্পূর আপনারা জ্বালাবেন, জ্বালিয়ে গোটা বাড়িময়, আপনার যে বাড়ি বেডরুম গোটা বাড়িময় গোটা জ্বালিয়ে ঘুরিয়ে দেবেন। তাহলে কি হলো, সঙ্গে সঙ্গে যে নেগেটিভিটার যে এলো, সেই নেগেটিভ এনার্জিটা সঙ্গে সঙ্গে কিন্তু কেটে যাবে। এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। যদি কখনো ভুল করে এই জিনিসটা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা চেষ্টা করবেন সঙ্গে সঙ্গের মধ্যে আপনার যে ঠাকুরের ঘর, যেখানে আপনার পুজোর কর্পূর আছে, সেই কর্পূর নিয়ে দুটো কি তিনটে নিয়ে আপনারা জ্বালিয়ে গোটা বাড়িময় আপনারা ঘুরিয়ে নেবেন, ঠিক আছে। বিশেষ করে সেই ব্যক্তিটা যেখানে বসেছিল, যেখানে বসে কথা বলেছিল, সেই রুমটা অবশ্যই কিন্তু আগে ভালো করে ঘুরিয়ে নেবেন। তাহলে কি হবে, যখন যে নেগেটিভ এনার্জি তৈরি হলো সেই নেগেটিভ এনার্জিটা কেটে যাবে। আর এখানে আমি আপনাদেরকে একটা কথা বলবো, যদি আপনারা বাস্তু প্যাকেজের বিষয়ে জানতে চান, বাস্তু প্রতিকারের বিষয়ে জানতে চান, তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কথা বলবেন বাস্তু প্রতিকার এবং বাস্তু প্যাকেজ। এই বাস্তু প্যাকেজ বা বাস্তু প্রতিকার এমনই একটা শক্তিশালী জিনিস, আপনার বাড়িতে যদি এই বাস্তু প্যাকেজ বা বাস্তু প্রতিকার থাকে তাহলে কিন্তু আপনার বাড়িতে কখনো নেগেটিভ এনার্জি আসবে না এবং আপনার বাড়িতে কেউ ক্ষতি করতে পারবে না। আপনার বাড়িতে যদি কোনো ক্ষতি করা থাকে সেই ক্ষতি কেটে যাবে। তার সাথে সাথে আপনার বাড়িতে যদি বাস্তুদোষ থাকে সেই বাস্তুদোষ কিন্তু কেটে যাবে। নমস্কার, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে এই ভিডিওটা সমস্ত বন্ধুদের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ।